আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, রমজানে তৃণমূলে ৫ দফা নির্দেশনা বিএনপির। পবিত্র মাহে রমজানে দলের তৃণমূলের নেতাকর্মীদের ৫ দফা নির্দেশনা দিয়েছে বিএনপি। আজ দলের পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সহ দেশব্যাপী সব জেলা মহানগর পর্যায়ে নেতাকর্মীদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর জানাবো, মির্জা ফখরুলের সুস্থতা কামনা করে জামাত আমিরের দোয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। তার সুস্থতা কামনা করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দোয়া করেছেন। এদিকে প্রায় ১২,০০০ লিটার সয়াবিন তেল জব্দ। সয়াবিন তেলের মজুত রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরির অপরাধে ফৌজা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে ৩০,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিদপ্তর। এবারে জানাবো, আবরার ফাহাদকে স্বাধীনতা পদক প্রদানের ব্যাপারে যা বলেন উপদেষ্টা ফারুকী। আবরার ফাহাদ মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পাচ্ছেন বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার ৩ মার্চ সোশ্যাল মিডিয়া ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে এই তথ্য জানান তিনি। এরপরই বিষয়টি নিয়ে চর্চা তৈরি হয় বিভিন্ন মাধ্যমে। জানাবো, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার দাবি। সারা দেশের স্বীকৃতিপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে এমপিওভুক্ত করার দাবি জানিয়েছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। সোমবার ৩ মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে দাবি জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। গত শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি সই করতে হোয়াইট হাউসে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে ওই দিন সাংবাদিকদের সামনেই বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাকযুদ্ধে জড়িয়ে পড়েন তিনি। এতে এক পর্যায়ে জেলেনস্কিকে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়, সেই সঙ্গে ভেস্তে যায় সব চুক্তি। এবার ইউক্রেনকে সমস্ত সহায়তা বন্ধের ঘোষণা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
রমজানে তৃণমূলের ৫ দফা নির্দেশনা বিএনপির। পবিত্র মাহে রমজানে দলের তৃণমূলের নেতাকর্মীদের ৫ দফা নির্দেশনা দিয়েছে বিএনপি। সোমবার দলের পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সহ দেশব্যাপী সব জেলা ও মহানগর পর্যায়ে নেতাকর্মীদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই নির্দেশনায় বলা হয়েছে, এই রমজান মাসে দলের পক্ষ থেকে তৃণমূলের স্তর থেকে জাতীয় পর্যায় পর্যন্ত নিজেদের সামর্থ্য অনুযায়ী বাহুল্য পরিত্যাগ করে অনাড়ম্বরপূর্ণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সহ সারা দেশে ওয়ার্ড পর্যায়ে মসজিদ কিংবা বাজার সংলগ্ন খোলা জায়গায় ইফতার ও দোয়া মাহফিলের উদ্যোগ গ্রহণ করা হবে। ইফতার ও দোয়া মাহফিলে উল্লেখযোগ্য সংখ্যক সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে হবে। ব্যানারে শুধু ইফতার ও দোয়া মাহফিল লেখা থাকবে। আগামী ২০ রমজানের মধ্যে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান সম্পূর্ণ করতেই নির্দেশনা দেওয়া হয়েছে বিএনপিকে। বিএনপির নেতাকর্মীরা এই অনুযায়ী আগামী ২০ রমজানের মধ্যে তাদের আনুষ্ঠানিক এই কার্যক্রম শেষ করবে। এই আনুষ্ঠানিক কার্যক্রমের মাধ্যমে বিএনপি সাধারণ মানুষের পর্যায়ে ইফতার দেওয়া সহ তারা তাদের দলীয় ভাবমূর্তি তুলে ধরতে পারবে। এক্ষেত্রে তারা ভোটের রাজনীতিতে অনেকটা সুবিধা করতে পারবে, এমনটাই মনে করছে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাকর্মীরা। মির্জা ফখরুলের সুস্থতা কামনায় জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সুস্থতা কামনা করে দোয়া করেছেন। উল্লেখ্য, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছেন। এরপর তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সুস্থ আছেন, তবে তার অবস্থা গুরুতর না হলেও বেশ ক্লান্ত এবং পরিশ্রান্ত। মির্জা ফখরুল বর্তমানে হাসপাতালের বেডে ভর্তি আছেন। এর আগে ২১শে ফেব্রুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার অসুস্থ হয়ে পড়েছিলেন। সেদিন তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে যেতে পারেননি। এরপর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও অসুস্থ হয়ে পড়েছেন। তার ব্যক্তিগত চিকিৎসক মির্জা ফখরুলকে হাসপাতালে ভর্তির নির্দেশনা জারি করার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপির মহাসচিব ঢাকার দূষিত বায়ুর প্রভাবে তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং তিনি নিঃশ্বাস নিতে পারছিলেন না। এরপর তাকে হাসপাতালে ভর্তি করার নির্দেশনা দেওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। উল্লেখ্য, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মাঝে মাঝে সিঙ্গাপুরে গিয়ে তার ফলো আপ চিকিৎসা করে আসতেন, কিন্তু বেশ কয়েক মাস ধরে তিনি সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছেন না। আর এরই মধ্যে তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েন। বিএনপির মহাসচিবের এই অসুস্থতা থেকে আশু রোগমুক্তি কামনায় জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দোয়া এবং মোনাজাত করেছেন।
প্রায় ১২,০০০ লিটার সয়াবিন তেল জব্দ। সয়াবিন তেল মজুত রেখে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির অপরাধে বিভিন্ন চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে অন্তর্বর্তীকালীন সরকারের ভোক্তা অধিকার পর্যায়ের কর্মকর্তারা। এবার এরই ধারাবাহিকতায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অবৈধ মজুত তেলের সন্ধান পাওয়া গেছে। সয়াবিন তেল মজুত রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরির অপরাধে হবিগঞ্জ সদর উপজেলার উমেদনগর বাজারে ফৌজিয়া এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর অভিযানে ১১,৭৪৪ লিটার রূপচাঁদা সয়াবিন তেল মজুত রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরির অপরাধে তাকে এই জরিমানা করা হয়েছে। আগামী ২ দিনের মধ্যে ভোক্তাদের মাঝে মজুত করা সয়াবিন তেল বিক্রির নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার ৩ ফেব্রুয়ারি বিকেলে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওইখানে অভিযান চালায় ভোক্তার কর্মকর্তারা। তারপরেই তেলগুলি জব্দ করা হয়েছে। উক্ত তেল বাজারে বিক্রি না করে এভাবে জব্দ করে সাধারণ মানুষকে হয়রানি করার কারণেই তাকে এই জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শ্যামল পুরস্কায়স্থ বলেছেন, ফৌজিয়া এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ সাজ্জাদ হোসেন সয়াবিন তেল মজুত করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে আসছিলেন বলে আমাদের কাছে তথ্য ছিল। এর পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে তাকে জরিমানা করা হয়েছে। এছাড়াও হবিগঞ্জ শহরস্থ রকি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ আহমেদ আলীকে অতিরিক্ত দামে তেল বিক্রির দায়ে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। আবরার ফাহাদকে স্বাধীনতা পদক প্রদানের ব্যাপারে যা বললেন উপদেষ্টা ফারুকী। আবরার ফাহাদ মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পাচ্ছেন বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। সোমবার ৩ মার্চ সোশ্যাল মিডিয়া ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে তথ্য জানান তিনি। এরপর বিষয়টি নিয়ে চর্চা তৈরি হয় বিভিন্ন মাধ্যমে। এ ব্যাপারে কথা বলেছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেছেন, এবারের স্বাধীনতা পদক একুশে পদকের মতোই অনন্য হবে। আবরার ফাহাদের কথাটা যে কোনোভাবেই হোক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর অনেক সাংবাদিক ভাই বোনের সত্যতা জানতে চেয়েছেন। তাদের সবার জন্য উত্তর একটু অপেক্ষা করুন, পুরো তালিকা জানতে পারবেন, অসাধারণ সব নাম দেখতে পাবেন। এদিন সন্ধ্যা ৭:15টার দিকে ফেসবুকের ভেরিফাইড প্রোফাইলে এক পোস্টে এসব কথা বলেছেন মোস্তফা ফারুকী। তিনি আরও লিখেছেন, এবার আসি সেই পোস্ট লেখার আসল কারণে। আবরার ফাহাদের নাম সামনে আসায় সব স্তরের সাধারণ মানুষ উচ্ছ্বাসিত, প্রশংসার পাশাপাশি একটা নির্দিষ্ট দলের লোকদের অবুঝ প্রশ্ন দেখতে পাচ্ছি, আবরার ফাহাদকে স্বাধীনতা পদক কিভাবে বিবেচনা করা হবে? এ ব্যাপারে তিনি লিখেছেন, এই বিবেচনায় দেওয়া উচিত সেটা ব্যাখ্যা না করে আমি বলতে চাই কোন ক্যাটাগরিতে দেখা উচিত, তাহলে কেন দেওয়া উচিতের উত্তর পাওয়া যাবে। আমরা একান্ত ব্যক্তিগত বিবেচনায় আবরার ফাহাদের ব্যক্তিগত হওয়া উচিত মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ফল স্বাধীনতা, স্বাধীনতার প্রধান সত্য সার্বভৌমত্ব, আর সার্বভৌমত্বের ভ্যানগার্ড আবরার ফাহাদ। অবশেষে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা লিখেছেন, আবরার ফাহাদ একটা সিম্বল, যার শক্তি যদি আপনি অনুমান না করতে পারেন তাহলে বলবো জুলাই ফিরে যান, ফিরে তরুণ বক্ষে কান পাতেন, যার নিঃশ্বাস শুনবেন তার নামই আবরার ফাহাদ।